তোমাদের শিবশ্যামা মাকে দেখো কি সুন্দর লাগছে। কতবার যে ঘর পরিষ্কার করা হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে, হিসেব নেই। এই দেখো তোমাদের শিবশ্যামা মাকে শাড়ি পরানো হয়েছে খুব সুন্দর করে। এবার গায়ে মালা ভর্তি হয়ে যাবে মায়ের, দেখো কত মালা। এই দেখো ছাদ বাগান থেকে কত ফুল আমরা নিয়ে এসেছি, দেখো দেখতে পাচ্ছ। এইগুলো সব বাসনগুলো পরিষ্কার করা হলো। এই যে এদিকে দেখো ঠাকুরের বেল পাতা তোলা হচ্ছে, কি সুন্দর বেছে বেছে সব, খুব সুন্দর জাঁক জমক জমক দিয়ে সারা রাত পুজো হবে আজকে, সারা রাত অমাবস্যা। আর এদিকে দেখো কি সুন্দর ঘর সাজানো হয়েছে, মায়ের মন্দির সাজানো হয়েছে, মাকে পুরো পরিষ্কার। এই যে ঘরটা পরিষ্কার হয়ে গেছে, ভেজা, আমি ভেতরে ঢুকবো না মায়ের মন্দিরে। পরের ভিডিওগুলো শুধু দেখবে, এত সুন্দর মাকে ব্রাহ্মণ আসছে, নতুন ব্রাহ্মণ, শুধু ভিডিওগুলো শুধু দেখতে থাকবে সম্পূর্ণ সবাই। ও এই যে মায়ের এই শাড়িটা গা থেকে এই যে রাখা হয়েছে, আজকে আমিও সাজবো আর তোমাদের শিবশ্যামা মাও খুব সুন্দর সাজবে। শিবশ্যামা মায়ের ভক্তরা আজকের আমিও সাজবো খুব, আর তোমাদের শিবশ্যামা মাও খুব সুন্দর সাজবে। দেখবে মাকে যখন মালা পরাবো, মুকুট পরাবো না, মা যেন রাজরানী, তাই না?
হুম।
রাজরানী আমাদের তোমাদের সবার জগতের শিবশ্যামা মা রাজরানী। শুধু শাড়িটা মায়ের এত সুন্দর লাগছে, শুধু দেখো, পাশে দেখো, পাশে দেখো মায়ের শাড়িটা শুধু দেখো কি সুন্দর। মায়ের দুই দিকেই দেখো, এই দিকেও ডিজাইন, আবার মায়ের এই দিকেও ডিজাইন। মানে সারাদিন আজকে উপোস, যেহেতু উপোস টুপোস আছি আমরা, তো আমার পতিদেবতাও উপোস আছে, অনেক ভক্তরাও উপোস আছে, আবার অনেক ভক্তরা খেয়েছেন যারা, তাদেরকে আমি মায়ের পুজোর জন্য আমি খিচুড়ি, পরমান্ন, লুচি, যা যা মার জন্য ভোগ রান্না করেছি সেগুলো আলাদা থালার মধ্যে আমি নিয়ে আসছি। আর ভক্তদেরকে আমি মায়ের যে সারা দিন তো ওরা থাকতে পারবে না, না ওরা তো এমনি কিছু তো জল খাবার খেয়েছেন কোথাও শুনছি, তাহলে ওদেরকে আমি দিয়ে দিই মায়ের ভোগ। আমি মনে করি মায়ের এই যে পুজো, মায়ের সন্তানদের যে অন্তরে যে এই যে ভোগটা, যে প্রসাদটা যে বিতরণ করছে, ওরা যে গ্রহণ করছে, ওটা আত্মাটা যে শান্তি হচ্ছে, এটাই হলো আমার পরম পুজো, তাই না মা?
হ্যাঁ।
এটাই আমার পরম পুজো, ঠিক আছে? আমাদের উপোস থেকে থেকে অভ্যেস হয়ে গেছে। হ্যাঁ, এবার সবাই যদি এই না খেয়ে এখন থাকে, পুজোয় যদি আমি বসি তাহলে কাউকে কিন্তু খাবার আর দিতে পারবো না, টাইম পাবো না, ঠিক আছে? এই যে পুজো শুরু করে দেবো এবার। তো দেখতে পাচ্ছ তোমাদের শিবশ্যামা মাকে একটু ভালো করে দেখে নাও এখন কেমন লাগছে মাকে। আবার কিছুক্ষণ বাদে দেখবে মাকে কেমন লাগছে। হ্যাঁ, তো অমাবস্যার দিনটাই একটু সাজি, তবে কোনোদিন আমি কিন্তু নখ পালিশ আজ পর্যন্ত কোনো ভিডিওতে তোমরা দেখাতে পারবে না, নখ পালিশ লাগাই না, আসলে টাইম পাই না। পায়ে দেখো মা, পাটা দেখাও, পায়ে দেখো আলতা পরেছি আজকের, কারণ ভক্তরা অনেকে এসছে যারা আমার হাতে হাতে অনেক হেল্প করে দিয়েছেন, ওনারা অনেক হেল্প করে দিয়েছেন, কিন্তু রান্না বান্নাগুলো আমরা করে নিয়েছি, কালকে বাজার টাজার করে নিয়েছি। আর সত্যি কথা আমি খুলে বলতে ভালোবাসি, আমি লক্ষ্মী ভাণ্ডার থেকে কালকে টাকা তুলে নিয়ে এসেছিলাম, তোমরা যদি মনে করো আমি কালকে ডেটটাও দেখিয়ে দিতে পারবো, কালকে তো না পরশু দিন মনে হয়, পরশু দিন না কালকে তুলে নিয়েছি, কালকে আমার বরোদা ব্যাংক সবসময় খোলা থাকে এখানটায়, তো লক্ষ্মী ভাণ্ডার থেকে টাকা তুলে নিয়ে এসেছি। আর ওই টাকা দিয়ে আমি যত রাজ্যের যা পেরেছি মায়ের জন্য, তোমরা ভালো করে জানো একটা জাগ্রত মা থাকলে তার একটা খরচা থাকে, তো মা আমি দেবো কোথা থেকে, মা আমাদেরকে দিচ্ছেন তাই মাকে আমরা দিচ্ছি, তাই না?
হ্যাঁ।
মাকে তাই আমরা দিচ্ছি। তো মাকে আমি সবসময় মাকে সাজিয়ে রাখতে ভালোবাসি। মায়ের সন্তানরা মাকে যা যা জিনিস দিচ্ছেন আজকে, শুধু আমি ভিডিওগুলো দেখাবো, শুধু তোমরা ওয়েট করো, ধৈর্য ধরো, তাহলে বুঝতে পারবে। আর আমার মেয়ে এই যে হেয়ার ব্যান্ড পরে দিয়েছে, বলছে ওর হেয়ার ব্যান্ডটা বলছে মা তোমার এই ড্রেসটাতে ভালো লাগবে। তো আমি পুজোর সময় এটাকে পাল্টে দেবো, আমি অন্য ড্রেস পরবো। তোমাদের বারবার বলেছি না আমি যে মার গা থেকে যে শাড়িটা আমি খুলি সেই শাড়িটা কিন্তু আমি পরি, এটা আমার মা বলেছেন আমাকে। মায়ের গায়ে শাড়িটা পরবে বা কে আর, ঠিক আছে? তো আমি তো সবসময় পরতে পারি না, অমাবস্যার দিনটা একটু সাজি, আর সাজার টাইম পাই না। যদি সাজার টাইম পেতাম নিশ্চয়ই আমি নিত্য নতুন শাড়ি পরে অন্য সময়গুলোতে মাকে পুজো দিতে পারতাম, কিন্তু আমি সে টাইমটাও পাই না। আর তাছাড়া আমার পুজোটা অন্যরকম, মা যখন দুহাতে গরম আগুনটা ধরেন তার সিল্কের শাড়িগুলো হবে না, সিল্কের শাড়ি হয় না। তাই যারা আবদার করেছো শ্যামা মা আমি শাড়িটা তোমাকে এনে দিলাম, মায়ের আশীর্বাদ, মায়ের দেওয়া দান, মাকে পরিয়ে তুমি একটু পরবে, অবশ্যই পরবো। আর এই যে মায়ের যে গায়ের যে শাড়িটা খোলা হয়েছে সেই মাই কিন্তু ভিডিওটা ধরেছে, ঠিক আছে? সেই মা ভিডিওটা ধরেছে। তো ওনার ইচ্ছে যে আমি আজকে ওই শাড়িটা পরাবো যেটা মায়ের গা থেকে আমি খুলে আমি দেখাচ্ছি, ধরো এই যে আমি এই কালারটা আমার ভালো লাগবে না, দেখেছো মায়ের গায়ে এই শাড়িটা পরানো ছিল, এই যে এটা দেখতে পাচ্ছ তোমরা জানো আমি শাড়ি কিন্তু ভক্তদেরকে দিয়ে দিই, দান করে দিই গরিব দুঃখী মানুষদেরকে। তো আমার যখন শাড়ি পরে অনেক অনেক শাড়ি পরে ভক্তরা নিয়ে আসে মায়ের জন্য, আমার জন্য নিয়ে আসে, আমি দিয়ে দিই, আবার ভক্তদেরকে রিটার্ন দিয়ে দিই। তো ও মা এটা কি ব্লাউজটা কি কেটে দেবো?
না।
হ্যাঁ এই সেই রকম করে দেবো। হ্যাঁ তো ব্লাউজ সমেত আজকে আমি পরবো, অন্যরকম দেখি কীরকম পরতে পারি, তো নিশ্চয়ই পরবো।
হুম।
আমি এই শাড়িটা দেখিয়ে দিলাম তোমাদেরকে শাড়িটা, ঠিক আছে? আমার শিবশ্যামা মা, তোমাদের সবার শিবশ্যামা মা, মাও সাজবে আমরাও সাজবো। আর সারাটা দিন কিন্তু দেখো প্রদীপ, কালকে জাগ্রত প্রদীপ শিবরাত্রি জ্বালিয়ে রেখেছিলাম, এই 5টা বাজে এখন, 5টার সময় কিন্তু প্রদীপ, জাগ্রত প্রদীপটা যে শিব চতুর্দশীর দিন যে নাম করে আমি জ্বালিয়েছিলাম, কালকে সারাদিন চলেছে, সারা রাত চলেছে, আজকে আমি নিভিয়েছি সারাদিন। দিনের পরে এই যে সবে নিভিয়েছি, এটা কিন্তু আবার এক্ষুনি জ্বালানো হবে। কেন মাকে অমাবস্যার দিন রাত্রেবেলা পুজোটা আসল পুজো, আমরা সারাদিন মায়ের তোড়জোড় হচ্ছে। এত বাসনগুলো দেখো না, একটু বন্ধ করো, বাসনগুলো দেখাই। 108 জবা ফুলের মালা 4টে ভক্ত বাবা এনেছেন, ভক্ত মা 4টে 108 জবা ফুলের মালা মানে কত হয় তোমার? 108, 108, 208, আরো 208, না 400, 800, তাই তো?
416।
কটা বেঁধেছো এখানে?
416।
432।
চারটেই বাঁধা আছে, তো এইরকম করে কেন মালা দিলে তুমি?
400।
এখানে চারটে মালা বেঁধে চারটা মানে ভক্তরা এনেছেন। এই যে মালা দেখতে পাচ্ছ, এখানে চারটে মালা আছে, সব কটা 108-এর মালা। হ্যাঁ, 108-এর মালা মানে
400 না, 432 টোটাল।
432টা এখানে মালা, জবা ফুলের মালা, একটা মালা হয়েছে। ঠিক আছে, দেখতে পাচ্ছ? কেন মার গলায় এত ছোট ছোট মালা দিলে হবে না, তাই লম্বা করে বেঁধে বেঁধে এরকম করা হয়েছে। আর এই যে আরেকটা মালা, নারায়ণ ঘরটা এবার পাল্টানো হবে। এটা মায়ের পরিয়ে দাও। ওদের মালাগুলো সব আছে, এবার মালাগুলো সব নিয়ে এসো। কেন ব্রাহ্মণ এখন পৌঁছালো না তো, ব্রাহ্মণ ফোন করতে করলে বাবা একটু ফোনটা দাও তো, ফোনটা করি। আর এই যে দেখতে পাচ্ছ, এটা আমাদের রুদ্রাক্ষ মালা, আমরা এটাকে বুঝতেই পারছো এবার আমরা ধারণ করব। এখানে অনেক কিছু দেওয়া আছে, এবার এটাকে শুদ্ধ করলাম, সিদ্ধি করে এবার ধারণ করবো। মাকে বলা বলছে কোথায় ঘুরিয়েছো তুমি? বলে বাবা এবার ঠাকুর দেবতাগুলোকে সব সাজাবো, ভোলা মশাইকে সাজাবো, আবার স্নান করাবো, ঘি সমস্ত কিছু মাখাবো, মাখিয়ে তারপরে পুজো হবে। এখন এমনি রাখা হয়েছে এগুলোকে পরিষ্কার করে, এবার এটাকে সাজিয়ে গুজিয়ে রাখা হবে, ঘরটা পাল্টানো হবে। বন্ধ করো তোমার, একটু ফোনটা ইয়ে করি। বালিতে এখনো পৌঁছাওনি? আচ্ছা, কতক্ষণের মধ্যে পৌঁছাচ্ছ? 8টা বেজে যাবে বামুন আসতে। তুমি তো এটা শিবাঙ্গ দিয়ে দাও। হ্যাঁ পুজো আমরা তাহলে এখানে ফল টল সব না, বাসন থালা সব মাজানো হয়ে গেছে। ও এগুলো ভালো সত্যি ধোয়া হয়নি তো, সাবান ইয়ে রয়ে গেছে। হ্যাঁ পুজো তো রাত্রেবেলা করবো, অসুবিধা নেই, কিন্তু যে ভক্তরা এসেছেন তারা তো বাড়ি চলে যাবেন, অর্ধেক ভক্ত সবাই তো থাকবে না এখানে। তো হয়নি মা এখন, মানে সাবানের দাগগুলো রয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ বাবা এগুলো আবার একবার ধুতে হবে, ওখানে বাইরে রাখো তো, বাইরে রাখো। কি বলছো? না না ওই অনেকে এসে তো ওরা তো রাত্রেবেলা বাড়ি যাবে তো, ওই জন্য। ঠিক আছে, আমরা এমনি পুজোটা শুরু করে দিই, তারপরে ব্রাহ্মণের পুজোটা পরে হবে, ঠিক আছে? হ্যাঁ কাল সকালে যাবে, ভোরবেলা যাবে, বলে দাও, কিছু বলে দাও, আমাদের থাকলে হবে।
সেটাই, থাকলে তো আমাদের হবে না, চলে তো যেতে হবে।
যারা থাকবে আমি ঘরে, আমার নিজের ঘরে শুয়ে পড়বে সবাই, যারা যারা থেকে যাবে, ঘর ভাড়া করতে হবে না এখানে, ঠিক আছে? এই যে ছাদ বাগানে ফুল কত তুলেছি দেখো, ফুল অনেক ফুল। ঠিক আছে আসো, তাড়াতাড়ি করো একটুখানি, রাখছি আমি। হ্যাঁ আবার কি দিয়েছে তুই কথা বলতে পারছি না।
সেম
তোমার সেন্টটা, তোমার সেন্টটা মাকে দিয়েছে আর আমার দম বন্ধ হয়ে যাচ্ছে গো, ওই নাকে ঢুকে গেছে আমার। কি সেন্ট এটা, কি নাম ওটার, কি নাম গো মাটা?
স্প্রে করে।
খুব সুন্দর এমন গন্ধ দিয়েছো, আমি ওই সেন্ট ফেন্ট মাখি না তো। আচ্ছা শোনো, যেটা বলছি, তুমি ফুল তো অনেক আছে, ফুল অনেক আছে, তবুও যদি তুমি পাও তুমি নিয়ে আসবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কলা নিয়ে আসতে বলছি, কাঁঠালি কলা।
কাঁটালি কলা নিয়ে আসবে, কাঁটালি কলা ওই মল্লিকপুর স্টেশনে যখন নামবে কেটে দিয়েছে ফোনটা। এখানে আবার কে করেছে ফোন দেখি? ওটা আমার হুম, আমার মন্দির না মা, মা মন্দির সবার। আর তোমরা আবার সেই সব মঙ্গলা মায়ের মতন ডায়লগ দিতে শুরু করে দিয়েছো, আমার মন্দির আমার মন্দির, তাই না মা?
গুজরাট থেকে কল করেছে।
মন্দির সবার, মন্দির সবার, ভগবান সবার, মন্দির সবার। হ্যাঁ
সকাল তো খোলা থাকে জল।
হ্যাঁ, আজকের একদম হবে না, এখন অমাবস্যার দিন, এখন তোমার সমস্যা শুনতে পারবো মা? আজকে তো পুজো, তুমি ভিডিওটা ছাড়বো এক্ষুনি, দেখবে, ভিডিওগুলো দেখে নেবে আমি কতটা ব্যস্ত আছি। এরকম সারাক্ষণটা যদি ফোন আসে আমি কখন পুজো করবো, কখন করবো, আমার তো একার হাতে সব কিছু করতে হয়, বুঝলে তো? হ্যাঁ, এই তোমার এই সমস্যাটা যদি জানতে চাইতে তুমি আমাকে সকালে বলতে পারতে, কালকে জানাতে পারতে, পরশুদিন জানাতে পারতে, তাই না? কালকের আমি একদম পুরো চিৎপাত, মানে আমার শরীর থাকবে না। এই দুদিন উপোস অলরেডি হয়ে গেছে, কালকে অমাবস্যা কাটবে, তারপরে কিছু খাওয়া দাওয়া হবে। এমনিতেই আজকে পুজোর পর কিছু তো আমাকে খেতেই হবে, ছাতু টাতু খেতেই হবে, বা মায়ের পুজোর ভোগ রাগ খেতে হবে অবশ্যই। কিন্তু আমি না ভাত না পেয়ে, আমার ভাত যতক্ষণ আমি খাই আমি ততক্ষণ উপোস উপোস বলি, আমি এটাকে উপোস বলি। আমার ভাত হলো আমার জীবন, বুঝলে তো? তো কালকে ভাত খাবো, ভাত টাত খেয়ে গায়ে জোর আসলে তখন ফোন করবে, তোমার কথাগুলো শুনবো, ঠিক আছে? হ্যাঁ, 11টার পর, সকালে 11টার পর কালকে ফোন করবে, কালকে তোমার কথা শুনবো, ঠিক আছে মা? কি বলো?
ঠিক আছে, একদম চিন্তা করো না, একদম তুমি চিন্তা করবে না, ঠিক আছে? আমি কারোর নাম যারা বলে দেয় যে শোনো, আমার ডাইরেক্ট ফোনে রেকর্ডিং করা, বুঝেছো তো? আমার রেকর্ডিং করতে হয় এই কারণে, কারণ আমাকে তোমরা যে নামগুলো বলছো, যাদের নাম তুমি যে বলে এই সমস্যাটা মা একটু দেখে দাও, অবশ্যই দেখে দেবো। তাহলে এইগুলো যখন আমি তোমাকে ফোনে পাচ্ছি না, হয়তো ফোন করলাম, সাপোজ তোমাকে ফোনে পেলাম না, তখন আমি এই রেকর্ডিংটা শুনে কিন্তু আমি সেই নামটা জেনে শুনে কাজটা করে নিতে পারি, বুঝেছো তো? আর তাছাড়া তুমি ভালো করেই জানো যে আমার এখন কত থ্রেট আসছে, বুঝেছো? তাহলে তাহলে না কমেন্ট করবে না কেন? কমেন্ট করতে হবে তোমাকে, কমেন্ট না করলে আমি, দেখো মা, তোমাদের যদি ফোনের মাধ্যমে আমি এত সমস্যা যখন দূর করবো, আমাকে তো কমেন্ট করে তোমাকে জানাতে হবে না? পাঁচটা মানুষ তো জানবে যে মা আমার এই সমস্যাটা গিয়ে ভালো হয়েছে, বা আমি শ্যামা মার সাথে এতক্ষণ কথা বলেছি, বা মাকে ভালো লাগে, একটা কমেন্ট তো মাকে জানাতেই হবে শিবশ্যামা মাকে, না? হ্যাঁ কালকে ফোন করবে, হ্যাঁ কালকে ফোন করবে মা। আর আমি এক্ষুনি ভিডিওটা ছাড়ছি, ভিডিওটা ছাড়লে তুমি বুঝতে পারবে, একদম চিন্তা নেই, এখানে কোনো তোমার নাম আসেনি, কিছু আসেনি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ এক্ষুনি ছাড়বো ভিডিওটা, দেখে নাও শিবশ্যামা মা ইউটিউব চ্যানেলে। হ্যাঁ আমি ভিডিও করছি আর সেই সময় তুমি ফোন করেছো, আবার একজন ফোন করেছে, এরকম ফোন হচ্ছে আর সেই সময় ফোনটাও ধরছি আর যে ভিডিও ধরা ধরছি, বুঝলে? কি করবো, ফোন তো বন্ধ হচ্ছে না, না ফোন তো বন্ধ হচ্ছে না, বলো। হ্যাঁ খিচুড়ি ফিচুড়িগুলো সব নিয়ে এসো, দাও মায়ের পরমান্ন যা যা আছে সব এখানে সব নিয়ে এসো। ঠিক আছে, তুমি যদি পুজো দিতে চাও এই নাম্বারে আমার ফোন পে পাঠিয়ে দেবে, কি আছে? হ্যাঁ আজকে অমাবস্যা, আজকে পাঠিয়ে দিলে তো আজকে জিনিস নিয়ে আসতে পারতাম না, আজকে না পারলে কালকে পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ এই নাম্বারেই ফোনপে আমার, যে নাম্বারে ফোন করেছো এই নাম্বারটাই ফোনপে। তুমি ক টাকা পাঠাবে আমি কি করে বলবো মা, তোমার যেটা ভক্তি হবে তুমি সেই টাকা পাঠাবে, তোমার যেটা ইচ্ছে হবে তুমি সেটাই পাঠাবে। সেইভাবে মায়ের জন্য আমি যেমন পয়সা পাঠাবে সেই বুঝে আমি বলে না, যেমন চিনি দেবে তেমন গুড় হবে, তাই না? মিষ্টি হবে, কথাই আছে। তো তোমার যেরকম ভক্তি, তুমি যদি মনে করো 1 টাকাও পাঠাতে পারো, 2 টাকাও পাঠাতে পারো, 3 টাকাও পাঠাতে পারো, তোমার যেমন ক্ষমতা, ঠিক আছে মা? তুমি যদি চাও মাকে পুজো দেবে, ওখান থেকে তুমি পাঠিয়ে দেবে, আমি পুজো দিয়ে দেবো। তুমি যদি এখন বলো এখন পাঠাতে, এখনও আমি তোমার দোকান থেকে আমি জিনিস এনে তোমার পুজোটা দিয়ে দেবো। তুমি যদি বলো তোমার নাম কি নাম, আলাদা নাম দিতে পারো, সেই আলাদা নামে তোমার নামটা বলবো, ঠিক আছে? আমি আসল নামটা পুজো করে দেবো তোমার নামে, সেটা ভিডিওতে বলবো না, কিন্তু তোমার একটা যে নামটা বলবে সেই নামটাই বলবো যে আমি তোমার নামে পুজো দিচ্ছি, তাই না? হ্যাঁ তুমি পাঠাতে পারো, কোনো অসুবিধা নেই। কতজন ফোন পাঠিয়ে দেয়, ফোনপে টাকা পাঠিয়ে দেয়? 6290829345 এই নাম্বারটাই। হ্যাঁ এই তো 6290829345।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মা, এখন রাখি, আমার সোনা মা এখন রাখি। তুমি কোথায়, কোন জায়গা থেকে বলছো, কোন জায়গা থেকে বললে যেন? ঠিক আছে ঠিক আছে, তুমি সুরাট তাই তো, কি গুজরাট না সুরাট বুঝতে পারছি না, তো যাই হোক এখন রাখছি। হ্যাঁ ফোন আসলে কি ফোন চালাতে যায় না, পুজো আমার মা সোনা মা, মা গো মা, আমার কিন্তু খুব শক্তি এসছে জানো তো, আমার আজকে খুব ভালো লাগছে জানো তো মায়ের কাছে। মা সত্যি মনটা খুব যেন আনন্দ আনন্দ লাগছে যে মায়ের পুজো হবে, আনন্দ হবে, মাকে মালা পরাবো, কত মালা, মালাগুলো নিয়ে এসো না সঙ্গীতা মা, মালাগুলো সব নিয়ে এসো, মালাগুলো একটু তোমরা নিয়ে এসো এখানে। বাবাটা কোথায় গেল? সোনা মা, সোনা মা, সোনা মা, নারায়ণ ঘট পাল্টানো হবে আজকে। আমি যখন মাঝে মাঝে মায়ের এখানে শুই তো গো, আমার সব জ্বালা বেরিয়ে যায় জানো, সব জ্বালা বেরিয়ে যায় আমার মায়ের কাছে। কথা বললো তখন সাথে কি বললো ঠিক আছে, সংকেত দেয়, এগুলোকে বলে সংকেত, ইঙ্গিত।
এগুলো মানুষ বুঝবে না,
এগুলো বুঝবে না তো মানুষ, দরকার নেই তো, কাউকে বোঝার দরকার নেই তো।
কারোকে বোঝার দরকার নেই, এটাই হচ্ছে কথা।
হ্যাঁ আমরা বুঝলেই হলো কি। মায়ের আজকে দেখো মুখটা দেখো, যখন মুকুটটা লাগিয়ে দেবে তখন অন্যরকম লাগবে আবার, দেখবে।
হাসি হাসি মুখ আজকে মায়ের।
মা বেশি ভিডিওটা বড় করো না, ঠিক আছে, পরে পরে ভিডিও ছাড়বো আমি।